সেখানে ছাত্র শিবিরের কিছু সংখ্যক কর্মী সেটার সাথে জড়িত এবং যেটা করেছে সেটা অন্যায়ভাবে করেছে, এটা দুঃখজনক। দ্বিতীয় যে বিষয়টা হলো যে আমরা পরস্পরই ইসলামী সংগঠন, আমরা দেশ এবং জাতির ভালো চাই, আমরা এই দেশে একটি ইসলামী পরিবেশ চাই এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলোকে একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, সমাজ প্রতিষ্ঠিত হোক। আমাদের উভয় সংগঠনেরই একই উদ্দেশ্য এবং লক্ষ্য। এই জায়গা থেকে নিজেদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি, ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, সেখানে ইসলাম বিরোধী পক্ষ মূলত উপকৃত হবে। সেই অবস্থায় যদি আর কোনো এই ধরনের কোনো ভুল বোঝাবুঝি কখনো তৈরি হয়, আমরা পরস্পর বসে এই বিষয়ে তাৎক্ষণিকভাবে মীমাংসার দিকে যাব এবং কোনো কর্মী যেন এই ব্যাপারে বাড়াবাড়ি করে এমন কোনো পরিস্থিতি তৈরি না করে যেটা করলে ইসলামের ক্ষতি হয়, সেদিকেও আমরা সতর্ক দৃষ্টি থাকার জন্য সকলকে আহ্বান জানাবো। এমসি কলেজের ঘটনায় আহত শিক্ষার্থী মিজানুর রহমান রিয়াদ, সে আসলে যেভাবে আহত হয়েছে, আমরা তার প্রতি সহমর্মিতা প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি এবং তার সুচিকিৎসার জন্য আশু সুচিকিৎসা নিশ্চিত করা এবং তার সুস্থতা আমরা কামনা করছি এবং তার পরিবার পরিজন যারা রয়েছেন তাদের প্রতিও আমরা সমবেদনা জানাচ্ছি।